দুবাইয়ের রাজকুমারী শেখা মেহেরা দিনের বেলায় সবার সামনে এমন কাজ করেন যা দেখলে হতবাক হয়ে যাবেন। পানির মতো এ কাজের পেছনেও কোটি কোটি টাকা ব্যয় করা হয়, যা একজন গরিব মেয়েও করার আগে হাজারবার ভাববে। বন্ধুরা, শেখা মেহেরার পুরো নাম শেখা মেহেরা বিন মুহাম্মদ আল মাকতুম। তিনি দুবাইয়ের রাজা শেখ মুহাম্মদ বিন রশিদ আল মাকতুমের কন্যা। শেখা মেহেরার জন্ম 26শে জানুয়ারি 1994। তার বিলাসবহুল জীবনযাত্রার জন্য বেশ বিখ্যাত। শুধুমাত্র তার ব্যক্তিগত সম্পদের পরিমাণ 13 বিলিয়ন মিলিয়ন ডলার। তার কাছে বিলাসবহুল গাড়ির একটি খুব বড় সংগ্রহ রয়েছে, যার মধ্যে রয়েছে গোল্ড ল্যাম্বরগিনি ইভেন্ট ডোর যার মূল্য 52 কোটি টাকা, বুগাটি ভেয়রন যার মূল্য 21 কোটি টাকা, ম্যাকলারেন ভ্যান যার মূল্য 4 কোটি টাকা। এসব ছাড়াও কোটি টাকার অন্যান্য গাড়িও রয়েছে তার সংগ্রহে। 28 বছর বয়সী শেখা মেহেরা যেমন সুন্দরী তেমনি বিপজ্জনক। শেখা মেহেরার সবচেয়ে বড় শখ হল বিশ্বের বিরল এবং সুন্দর ঘোড়া পালন। আপনি তার ঘোড়া পালনের শখ সম্পর্কে এমনভাবে ধারণা পেতে পারেন যে তার একটি ঘোড়া রয়েছে যার মূল্য 3.4 মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় 836 কোটি টাকা। শেখা মেহেরার কাছে বর্তমানে বিশ্বের সেরা 11টি ঘোড়া রয়েছে এবং তিনি বছরে 28 কোটি টাকা ব্যয় করেন ঘোড়ার পেছনে। এগুলো ছাড়াও বন্ধুরা, শেখা মেহেরা ফিট থাকতে পছন্দ করেন এবং সেই কারণেই তিনি প্রতিদিন তার সাঁতারের ভিডিওগুলি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন এবং সোশ্যাল মিডিয়াতে তার প্রচুর ফলোয়ারও রয়েছে যারা তার জীবনযাত্রা দেখতে পছন্দ করেন। যাই হোক বন্ধুরা, শেখা মেহেরার একটি ব্যক্তিগত চিড়িয়াখানা রয়েছে যেখানে বাঘ, সিংহ, হাতি এবং বানরের মতো আরও অনেক প্রাণী রাখা হয়েছে এবং শেখা মেহেরা প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় এই প্রাণীগুলির সাথে ফটো পোস্ট করে চলেছেন। শেখা মেহেরাকে বিশ্বের রাজকীয় মহিলাদের মধ্যে গণ্য করা হয়, যার পর আজ তিনি তার বাবা শেখ রশিদ আল মাকতুমের সাথে দুবাইয়ের উন্নয়নে সহায়তা করছেন। শেখা মেহেরা, যিনি রয়্যাল মিলিটারি স্কুল থেকে সৈনিক পদমর্যাদা পেয়েছেন, তিনি রাজপরিবারের সবচেয়ে সক্রিয় রাজকুমারী। আসুন আমরা আপনাকে বলি যে শেখা মেহেরা বিবাহিত এবং তার স্বামীর নাম শেখ নাসির বিন আল খলিফা, যিনি একজন খুব বড় ব্যবসায়ী এবং কোটি কোটি টাকা আয় করেন। শেখা মেহেরা তার স্বামীর সাথে হাউস অব খলিফাতে থাকেন, বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বাড়িগুলির মধ্যে একটি। এই বিলাসবহুল প্রাসাদে এমন কিছু জিনিস রয়েছে যা স্বর্গের চেয়েও কম নয়। এই প্রাসাদের সবকিছুই হীরা ও সোনা দিয়ে ডিজাইন করা হয়েছে। শয়নকক্ষ থেকে শুরু করে প্রাসাদের শৌচাগার সবকিছুই সোনা দিয়ে মোড়ানো হয়েছে। এই বাড়ির দাম 6000 কোটি টাকা। আচ্ছা বন্ধুরা, শেখা মেহেরার নিজের আরেকটি প্রাসাদ আছে যেটিকে সৌভাগ্যের বাড়িও বলা হয়। এই বিলাসবহুল প্রাসাদে বিলাসবহুল bedroom, swimming pool, spa room এবং ঘোড়ার মাঠও রয়েছে এবং এই প্রাসাদের দাম 821 কোটি টাকা। রাজকন্যা সাধারণ জনগণের সমস্যা সমাধানের জন্য রাতে পুরো আরব আমিরাতের প্রতিটি এলাকা পরিদর্শন করেন। শেখা মেহেরা ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য গ্রামে অনেক স্কুল তৈরি করেছেন। রাজকুমারী তার ব্যক্তিগত তহবিল বিশ্বের অনেক ট্রাস্টে দান করেন। রাজপরিবার থেকে আসা রাজকন্যার কিভাবে সাড়া দিতে হয় তা তিনি খুব ভালো করেই জানেন। তারা বলে যে কেউ তাদের সীমা অতিক্রম করে তার জবাব দেওয়া তারা প্রয়োজনীয় বলে মনে করে। যাই হোক, আপনি শেহজাদী শেখা মেহেরা সম্পর্কে কি বলেন? আপনাদের মন্তব্য বলুন এবং এই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।